আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বালু নদী, ঠিক আছে? বালু নদী, বালু নদীর এই জায়গাটা বিক্রি হবে। এখানে একদম ফ্যামিলিগত জায়গা। এখানে চার কাঠা, চার কাঠা বলতে ছয় শতাংশ জায়গায় বিক্রি হবে, ঠিক আছে? এটা একটা পারিবারিক সম্পত্তি, পারিবারিক সম্পত্তি। রাস্তা দিবে, তাদের বাড়ির উপর দিয়ে রাস্তা দিবে, ঠিক আছে? এই জায়গাটা এটা অবশ্য একটু নিচু মনে হইতেছে, কিন্তু এটা বালুদা ই করা যাবে আর কি, ভরাট করা যাবে। এই এটা চার কাঠা ছয় শতাংশ, ছয় শতাংশ জায়গা। এটা ভরাট করতে কিন্তু কোনো সমস্যা নেই। এটা দেখেন ডেজার অ্যাভেলেবেল আছে, এই যে এইটা ডেজার, আর এইটা নদী, ওইটা নদী, বালু নদী, ঠিক আছে? আমি যেখানে দাঁড়ায় আছি এখান থেকে চার কাঠা বিক্রি হবে। এটা ঠুলঠুলিয়া, ঠুলঠুলিয়া বাইতুল মামুর জামে মসজিদের পাশাপাশি, ঠুলঠুলিয়া বাইতুল মামুর জামে মসজিদের পাশেই, পাশে বলতে কাছাকাছি আর কি। জায়গার দামও কম আছে, এটা জায়গার দামও কম আছে। ঢাকার মধ্যে, ঢাকা দক্ষিণ সিটির এটা সত্তর নম্বর ওয়ার্ড। হ্যাঁ, নম্বর চমৎকার একটা, চমৎকার বলতে মানে কম দামে যারা জমি খোঁজেন তারা এটা দেখতে পারেন। এই পাশে নদী আছে, এটা নদী, এটা বালু নদী, আর নদীর ওই পারে হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ঠিক আছে? এই জমিটা এটা বালু দিয়ে ভরাট করতে হবে। জায়গার দামও একদম আছে, চার কাঠা জায়গা, জায়গার দাম হচ্ছে চৌচল্লিশ লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা কাঠা ফিক্সড, দামাদামির কোনো বিষয় নেই। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা ডেমরা থানার মধ্যে পড়ছে, ডেমরা থানার মধ্যে পড়ছে জায়গাটা, ঠিক আছে? ডেমরা থানার মধ্যে পড়ছে, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই ভেজাল মুক্ত জায়গা, জায়গা ভেজাল মুক্ত, এতে কোনো সন্দেহ নেই। জায়গা ভেজাল মুক্ত এবং এখান থেকে বের হওয়ার মতো রাস্তা পাবেন, ঠিক আছে? এটা ফ্যামিলিগত বাড়ি, অবশ্যই রাস্তা পাওয়া যাবে। এখান থেকে মোস্তমাঝি একদম কাছাকাছি, মোস্তমাঝি বলতে দশ টাকা ভাড়া, মোস্তমাঝি মোড় এখান থেকে দশ টাকা ভাড়া, দশ টাকা ভাড়া, ঠিক আছে? চার কাঠা, এখানে চার কাঠা ছয় শতাংশ বিক্রি হইব। পারিবারিক জমি, ফ্যামিলিগত জমি, জমির মধ্যে কোনো ঝামেলা নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, জমি ভালো এটা, ঠিক আছে? কিনা মাত্র বালু ভরাট করে জমি হেন বসবাস করতে পারবেন, ঠিক আছে? চার কাঠা, প্রতি কাঠা এগারো লক্ষ টাকা কাঠা, এটা মালিকের অরিজিনাল দাম, দামাদামির কোনো বিষয় নেই। আশেপাশে এই যে বাড়িঘর আছে।
চার শতাংশ, চার কাঠা ছয় শতাংশ, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে হান্দা,
এটা রাস্তা হবে, হ্যাঁ এটা রাস্তা হবে,
এই দেখেন, এই যে হান্দা।
এটা এদিক দিয়ে রাস্তা দেওয়া হইব। এটা মসজিদ, এটা মসজিদ বাইতুল মামুর জামে মসজিদ। এটা ঠুলঠুলিয়া। কত আমরা বর্তমানে মিডিয়ায় যায় কোনো যাচাই বাছাই করি না, একদম ডাইরেক্ট যেইভাবে আয়ে একে র হিসাবে সেইটোৱে আমরা একেবারে বিশ্বাস করি। যাচাই বাছাই যে একটা বিষয় আছে এটা আমরা একটু চিন্তা করি না, প্রত্যেকটা জিনিস একটু যাচাই বাছাই করতে হইব। এটা ঠুলঠুলিয়া ভাই, হ্যাঁ এটা ঠুলঠুলিয়া। এখান থেকে মোস্তমাজি দশ টাকা ভাড়া, দশ টাকা।